Guys, good morning. তো সবাই কেমন আছো? তো আজ থেকে আমি শুরু করেছি ডেইলি ব্লগ শুরু করব, মানে জাস্ট শুরু করবো আজ থেকে। তো তোমরা পাশে থেকো, অবশ্যই পাশে থেকো, পাশে না থাকলে কী করে হবে। আর এই যে আমার সুন্দর ব্যালকনি, ছোট্ট করে একটি ব্যালকনি আছে, তাতে আমি কিছু কিছু গাছ লাগিয়েছি। একটি গাছ একদম শুকিয়ে গেছে, আসলে মাটিটা অনেক মাস চেঞ্জ করা হয়নি। আর এখানে কাপড়গুলো শুকোতে দিয়েছি, কারণ রাত কাল স্নান করতে দেরি হয়েছিল, তাই বাইরে মানে অনেক রাত হয়ে গেলো, শুকোলো না, তাই একটু ব্যালকনিতে শুকোতে দিয়েছি। আর এখন আমি কাজ করছি, একটু মানে ঘর পরিষ্কার করছি। এই যে এখন ঘর পরিষ্কার করছি, ঘরটা পরিষ্কার করে কিছু কাপড় আছে কেচে নেব, আর তারপর স্নান করে নেবো, তারপরে আসি আবার। চলো দেখতে থাকো, পাশে থেকো। জানি না ঠিক একটা ভালো হবে কি না হবে না, তো চেষ্টা করবো আস্তে আস্তে ভালো করার, যেটা যেরকমটা সবাই করে বা ভালো লাগে সবার, যেটা তোমাদের ভালো লাগবে। আমার যারা সাবস্ক্রাইবার্স আছো, আমার বন্ধু বান্ধব এবং দিদি ভাই বোনেরা সবাই, তো চেষ্টা করবো একটু ভালো করার। তো এভাবে পাশে থেকো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। ডেলি ব্লগ বলতে যেটা ডেলির কাজ রুটিন হয় সেটাই, বাকি যারা যেরকম একটু একটু করে সেভাবেই চেষ্টা করবো করার। তো প্রথম প্রথম হয়তো অতটা ভালো হবে না, তো তাও তোমরা পাশে থেকো। তো চলো শুরু করি আজকের ডেলি ব্লগ। তো এই যে ঘর মোছা হয়ে গেল, এবার চলে এসেছি পুকুরে কাপড়গুলো কেচে নিতে। আর আজকে অনেকগুলো কাপড় আছে। এটা আমাদের একটা ছোট্ট মতো ডোবা, দেখতে পাচ্ছ, বড় বালতির এক বালতি আর ছোট বালতির এক বালতি, একটা ব্যাগ। আসলে এগুলোর কিছুগুলো বলতে ওর ওখানের জামা কাপড় আছে যেগুলো এবারে রেখে দিয়ে যাবে, কারণ পোস্টিং আসছে তো আবার আনতে হবে, তাই কিছুগুলো নিয়ে এসেছে, রেখে দিয়ে যেতে হবে। তো আমি কাজটা করে নিই, তারপর দেখা হচ্ছে।
মেলামেলি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো কাপড় ছিল, কোমরটা একদম ধরে গেল কিন্তু। এই যে দেখো সব মেলে দিয়েছি একদম, ক্লিপগুলো সব না নষ্ট হয়ে গেছে। আর সেদিন গেলাম বাজার, তাও আনা হলো না। আর এত এত হাওয়া দিচ্ছে না, সব মনে হচ্ছে কাপড়গুলো পড়ে যাবে। এত কষ্ট করে সবগুলো কাচলাম, কিন্তু সব পড়ে যাবে মনে হচ্ছে। চাল মেলা আছে, পার হয়ে গেল, খুব খিদে পেয়ে গেছে। একটা গাছ লাগিয়েছিলাম, আর এই গাছটা কি গাছ বলো তো গাইস? এটা হলো ড্রাগন গাছ। এই যে দেখতে পাচ্ছ, প্রায় এক বছর থেকে বেশি হয়ে গেছে। গাছগুলো ঠিকভাবে মানে ইয়ে করা হয়নি না। এই যে দেখতে পাচ্ছ ড্রাগন গাছ, ছোটো ছোটো অনেকগুলো। এটা অন্য কিছু একটাতে ট্রান্সফার করতে হবে। অনেকগুলোই গাছ ছিল, নষ্ট হয়ে গেছে, যা অবস্থা হয়ে গেছে টবটার। এই যে এদিকেও একটা আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে একটা আছে। অনেক গাছ হয়ে গেছে ছোট ছোট, তাই গাছটা আর ইয়ে হচ্ছে না, গ্রোথ হচ্ছে না। আর এটা কি গাছ বলো তো? এই যে এটা, এটা হলো খেজুর গাছ, মিষ্টি খেজুর যেটা হয় না সেইটা। ওটা প্রায় 2 বছর হয়ে গেছে, 2-3 বছর। ওটা চেঞ্জ করে কোথাও দিতে হবে।
হাই গাইস, এই যে স্নান করে চলে এসেছি। আর সত্যি এতটা ঠান্ডা বলে বোঝাতে পারবো না, আমি পুরো কাঁপছি, এত ঠান্ডা লাগছে আমার। চলো এখন একটু এই যে একটু সানস্ক্রিন নিলাম, ফেসে যেটা লাগাই আর কি, ওটা সেরে সানস্ক্রিনটা লাগাই। আর এটার সাথে শুধু সানস্ক্রিন লাগালে তো হবে না, আমার স্কিনটা অয়েলি, তাই শীতের ময়শ্চারাইজারটা লাগাই না, কারণ ওইগুলো লাগালে না স্কিনটা আরও অনেকটা অয়েলি হয়ে যায়, তাই হালকা ময়শ্চারাইজার লাগাই। সেই ময়শ্চারাইজারটা এটা আর এই দুটো একটু মিক্স করে লাগিয়ে নিই। অয়েলি অনেক, স্কিনটা অয়েলি, যদি আমি মানে শীতেরগুলো লাগাই না স্কিনটা অনেক চিপচিপে হয়ে যায়, আর বেশি চিপচিপে হয়ে গেলে তো ধুলো বসে আরও বেশি ফেটে যাবে শীতের দিনে। প্রচণ্ড ঠান্ডা বাবারে। আর এখন আমি আজকে তোমাদেরকে আরেকটি জিনিস দেখাবো বলতে আমার একটা ছোট্ট পাড়া বিজনেস আছে। বিজনেস বলতে একটা ছোট্ট পাড়া কাপড়ের দোকান আছে। তো খুলেছি অনেক দিনই হয়েছে, প্রায় 7-8 মাস হয়ে গেল। তো মাঝে 2 মাস বন্ধ ছিল, কারণ যে দোকানটাতে করতাম বাড়ির একটি বাইরের দিকে রুমে, রুমটা অনেক খারাপ হয়ে গেছিলো, তাই ওটা একটু মানে একটু ঠিক করলো। তো ওটা ঠিক করার পর জিনিসগুলো সব রুমেই ছিল, ভাইয়ের রুমে ছিল জিনিসগুলো। তো হলো দু একদিন আগে শিফট করেছি জিনিসগুলো সব। ছোট্ট দোকান তো খুব একটা জিনিস নেই যদিও, তো যা ছিল সবগুলো শিফট করা হয়ে গেছে। তো আজকে একটু পুজো করব। একদিন পুজো করিয়েছিলাম আগে, যখন দোকানটা প্রথম খুলি তখন একদিন ঠাকুর মশাইকে দিয়ে পুজো করিয়েছিলাম। তো আজকে নিজেই একটু পুজো করব, তাও ভাবছি একটা জায়গা যাওয়ার আছে যেটা, সেখান থেকে ঘুরে আসি, মানে একটা জায়গায় ঘুরতে যাওয়ার আছে, তো ওখানে কয়েকদিন থাকবো, তো ওখান থেকে ঘুরে আসি। ওখান থেকে ঘুরে আসার পর আমি দোকানটা একদিন পুজো করে নেব আর ওপেনিং করবো। কিন্তু তাও আজকে ভাবছি যে না, একটু জিনিসগুলো সব মানে ঢুকানো তো হয়ে গেছে, তাহলে আজকে একটু চলো পুজোটা করিয়ে নিই। আরে আসলটাই ভুলে গেছি। তো ঠাকুরগুলো সব মানে আলাদা একটা ইয়েতে আছে, তো সেই ঠাকুরগুলো সব ঢুকিয়ে নেবো। দেখো সিঁদুর পরার পর ফেসটা আলাদা লাগে, যদিও ফেসটা আমার এখন যেরকমটা লাগছে অতটাও খারাপ নয় এখন যেরকমটা লাগছে, কারণ মানে লাইটের ফোকাসটা এতটাই না, ক্যামেরাটার কোয়ালিটিটা খুব একটা ভালো নেই আমার ফোনের, OnePlus বটে ফোনটা, তাই কীরকম আসছে একটা ভালো আসছে না, আমি বুঝতে পারছি খুব একটা ভালো আসছে না ফেসটা, একটা পড়ে গেল।
এখন টাইম হয়ে গেছে, কটা বাজছে? 10টা 7 হয়ে গেল। একটু টিউশন আছে, তো চলো I am ready. তো এবার কে দোকানটা আমি দেখাচ্ছি, তো দেখতে থাকো। এই যে আমার দোকান, ছোট্ট মতো একটা ছোট্ট দোকান, যেখানে সব কিছু পাওয়া যায়, মেয়েদের সব কিছু যাবতীয় যা প্রয়োজন সবই পাওয়া যায়। আর আমি এখনও আর একটা আলমারি আছে যেটা এখনও ঢোকানো হয়নি, কিছুদিন পর ঢোকাবো। ওটা একটু কাজ করতে হবে, কাজ বাকি আছে। আর আরও কিছু প্রোডাক্ট আনতে হবে। খুব একটা বেশি জিনিস নেই যদিও, তবে যতটা প্রয়োজন, যা যা প্রয়োজন সবই পাওয়া যাবে অল্প স্বল্প করে। এই যে শাড়ি, চুড়িদার, কুর্তি, টপ, জিন্স, সুতির শাড়ি, সিল্ক শাড়ি, বাচ্চাদের, ছোট বাচ্চাদের সোয়েটার, সব কটসেট, চাদর, ওড়া চাদর, বেডশিট, সবই সবই আছে। আর এই যে আমার ঠাকুর। তো চলো পুজোটা করে নিই। ধূপদানি আর ওইগুলো সব ওপরে আছে। একদিন ভালো করে একটু পুজো করিয়ে নেবো, তারপর সব কিছু নিয়ে আসবো। বিজনেসটা একটু বড় হোক, তারপর অনলাইন ডেলিভারি করবো। আর আমি বাড়িতে যা যা বানাই, নিজে বানাই, মানে বড়দের লেহেঙ্গা, গাউন, বাচ্চাদের সব কিছু, গাউন টাউন সব কিছু, ওইগুলো সব বানাবো এবং অনলাইন ডেলিভারি করবো। তখন সবারই আমি অর্ডার নেব। তো চলো দরজাটা দিয়ে দিয়েছি, এখন ওপরের পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। পুজো হয়ে গেল। আর এই যে আজ আমাদের ডোবাতে মাছ ধরলো, এই ছোট্ট ডোবাতে। কাপড় কাটছিলাম তখন, এই যে দেখো কত বড় বড় মাছ। মাছটা কেটে দিয়েছে, তাই আগে দেখানো হলো নি। তো এই দেখতে পাচ্ছ মাছটা সাইজটা কত বড় ছিল, প্রায় 5 কেজি মাছ ধরা হলো।
তো এখন একটু খাবার খেয়ে নেব। ও আলু সেদ্ধ আর ভাত, আলু সেদ্ধ।
কে?
তোমরা কি করছো?
আমরা খেলছি।
কি নিয়ে খেলছো তোমরা?
এগুলো আমি এটা নিয়ে খেলছি।
ওটা কি নাম? এই কি করছিস? অর্ক তো কি সুন্দর, তোর হাসিটা কি সুন্দর করে একটু দেখি। বাবারে, দেখি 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 একটু হাসিটা দেখি, হাসিটা দেখো তো। অঙ্কন অঙ্কন দেখি, অঙ্কন হাসিটা দেখি তো একটু। হাস একটু, হাস তো, হাসি তো একটু। ভিলেন হাসি দিবে গো শুধু। কিউটি পাই। তোমাকে, আমাকেও, আমাকেও। আর গাল্লা টিপতে ভালো লাগছে। হয়েছে হয়েছে। আর দেখ জেম্মা কি দিচ্ছে। এই রাহি, আবার দিদি ভাই কি দিচ্ছে।
আম পাকা,
মা কি বটে?
আম পাকা,
এই সিজনে আম পাকা? না না, আম পাকা নয়, দেখো পিপি পাকা।
আম পাকা। দেখো।
এই হাত ধোয়া আছে তোদের? হাতগুলা কত নোংরা মা গো। দেখ তো, দেখ তো কালারটা কি হলো, দেখ তো, দেখ। রাহি ধু, চল ধু, এটা ধু, খাস না, ধু চল।
হ্যালো তোলা।
এখানে মাছ ভাজা চলছে।
আমার ঘর আমার বাবা আসবে না আছে, আমার বাবাতে আমি দেশে
তোর বাবা কোথায় আছে? নাই।
কোথায় আছে রাহি তোর বাবা?
রাহির বাবা দুটিতে আছে না, কোথায়
নাই।
আছে?
বাবা বিরিয়ানি খাইছে রেস্টুরেন্টে।
গাইস আমি কি করছি জানো?
নাই না,
বিরিয়ানি খাইছে, মটন বিরিয়ানি।
বাবাটা ফোন তুলে দিয়েছে।
বাবা মটন বিরিয়ানি খাইছে খায়।
ফোনটা দেখো না, কি দেখছো
তুই যাবি? বিরিয়ানি খাবো বলছিলি যে,
আর এই যে আমার হাজব্যান্ড,
বিরিয়ানি খাবো বলছিলি যে, তুই যাবি?
দিদি, দিদি বাইরে তোমার ঠান্ডা।
হুম।
কি সুন্দর মিষ্টি কথা। নিধি সোয়েটার পর বাইরে দমে ঠান্ডা।
মিষ্টি মিষ্টি
দেখ দিদি ভাই কত ভালোবাসে নিধি তোকে।
শুয়ে তারপরে দিতে পারো।
দাদার কোলে চাপে বসে থাকছে।
আমি যাবো, চল। যাবি না শালতোড়া যাবি তুই? আমি দিল্লি ঘুরে আসি চ। হ্যাঁ।
কি হলো রাহি?
ইয়াকে 1 টাকা দি।
কেন কাঁদছিস রাহি? গাড়িতে মারপিট? হ্যাঁ রাহি, কি করে মারপিট হলো গো? কে যাবে দাদার সাথে? কে যাবে, রাহি না নিধি? তুমি যাবে? রাহি না নিধি যাবে?
আমি যাব
এই যা।
না।
চল দিয়ে
মুখ বেঁকাচ্ছে কত রাহি নিধি।
দিয়ে দে।
রাহি, রাহি তুই নিধি দাদার সাথে ঝগড়া করছিস?
নিয়ে আসি যা।
হ্যাঁ
তাহিকে ডাকতে বলবো কোথায়?
কি?
ভাই কোথায় যেতে বলবো?
সন্ধেবেলা বাবা এসেছে, তো ওরা বাবার সাথে যাওয়ার জন্য ঝগড়া করছে দেখো। আর এই যে দেখ দুজনে গাড়িতে চেপে গেছে,
গাড়ি খুল গেট তো।
চারজনে চেপেছিল, তো খুব বদমাশ করলো দুজনে, মানে গাড়ি থেকে পড়ে যেতে ওখানে। তো এই যে দুজনে দু ভাই চেপে আছে, দেখো বদমাশি।
চালাতে পারছিস গাড়িটা?
হ্যাঁ।
আর দেখ গাড়িটা কার বটে বলতো, কার বটে গাড়িটা বলতো? নিধির। নিধির নাম লেখা আছে দেখ, গাড়িটার ওপর নাম লেখা আছে অনুষ্কা। দেখ ওপরে আয়, বাইরে আয়, দেখ লেখা আছে অনুষ্কা। এটা নিধির গাড়ি জানিস? হ্যাঁ।
দিদি।
অঙ্কন চালাতে পারছিস? আর দেখ, আর দেখ মারপিট লেগে গেছে, দেখ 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 দেখ। এই কি হয়েছে, কি হয়েছে? মারপিট কেন?
ও দাদা কলেজে যা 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 যা।
ইস মা, নিধি দমে বদমাস, শুধু চুলটাকে ধরে আছে বল। না বেটা, ওকে মারবো আমি, মারবো। তুই যাবি, তুই যাবি, কাঁদিস না। তোকে মারবো, দাঁড়া। কেন মারলে বেটা? অল্প চাপতে দাও, ওয়াকেও একটু চাপতে দাও।
মা দুর্গা বটে, মা কালী। হ্যাঁ, কালী বটে না দুর্গা? আপনি রাধা না কৃষ্ণ?
কৃষ্ণ। কৃষ্ণ।
আপনি কালী না দুর্গা?
কে বটে রাহি?
দুর্গা।
ও
দুর্গা।
তোর হাত হালকা হয়ে গেল।
আর ওরা তো ভাজা করছে না।
লাইট জ্বালিয়ে না।
বাবার নিজের হাতের চাষ হয়েছে পালং শাক, ধনে পাতা, ছোট ছোট ফুলকপি। আর এটা হলো আমার ফেভারিট ফ্রুট, খুব ভালোবাসি এটা খেতে, খুব টেস্টি। কিছু কিছু জায়গায় খুব টক হয়, কিন্তু আমাদেরগুলো একটু একটু মিষ্টি আছে, খেতে ভালোই লাগে। নানান জায়গায় নানান নাম এটার, তোমরা কি নামে জানো? আমাদের এখানে বলে কামরাঙা ও স্টার ফ্রুট। আচ্ছা, আমার খাবার নামানো আছে, ফুলকপি আলুর সবজি, মিষ্টি আর রুটি। বাবা এসেছিলো, মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টি আর রুটি। আর এই যে আমার বিছানার অবস্থাটা একবার জাস্ট দেখো, কি অবস্থা দেখো। আমার কিউটি কিউটি, এইটা মামা প্লিজ এটা লাগিয়ে নাও প্লিজ। দেখো গালগুলো একদম ফেটে গেছে, জ্বলছে বেটা, জ্বালা করছে বেটা। না দেখি পুরো মুখটা লাগায়।
তো বেটা, তো মামার চুলটা দেখো কত বড় হয়ে গেছে। আমি মরে যাব। বেটা
লিম্বাম।
লিম বাম লাগাবে। আচ্ছা লিম বাম দিচ্ছি, তুমি ছাড়ো আমাকে, ছাড়ো। লিম বাম, লিম বাম মানে আপনারা জানেন লিম বাম? তুমি কি লুবো বললে?
লিপবাম।
ওটা লিপ বাম বটে? কি বটে ওটা? কার লিপস্টিক?
তোমার। আমার।
নো, এটা কার?
আমার।
লাও। Thank you.
Welcome.
আর তুমি কই thank you বললে, আমি যে তোমাকে দিলাম।
Thank you.
Thank you কি?
Welcome.
ও আর এই যে একটা কাজ করছিলাম,
মা লিপবাম
একটা জায়গায় ঘুরতে যাবো বলছিলাম না, তো সেটার জন্য ঠিক দেখাচ্ছে না, দাঁড়াও ক্যামেরা বেটা রাখো, এখানে রাখো। আচ্ছা দাও দাও দাও। তো ঘুরতে যাবো বলছিলাম, সেই জন্য একটা ড্রেস বানাচ্ছি। হ্যাঁ মামা, গোপি ড্রেস বানাচ্ছি। আশা করি বুঝতে পারছো কোথায় ঘুরতে যাবো। ওকে ওকে, তুমি একটু বসে ওইখানে প্লিজ। দেখো তোমার পুতুলগুলো কাঁদছে, দেখো দেখো। তো গোপি ড্রেস বুঝতে পারছো কোথায় যাওয়ার আছে। দুটো অপশন দুটো আছে গোপি ড্রেস পরার, দুটো জায়গার অপশন। এটা ওপরের ব্লাউজটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, জাস্ট একটু কালারটা কিরকম লাগছে বলো। তো পুরোপুরি কমপ্লিট হয়নি, হয়েছে। এটা তোমার স্কার্টটার ওড়নাটা হয়ে গেছে, এই যে কালারটা দেখো। হাতটা আগে ওড়নাটা কাটা হয়ে গেছিলো, তাই হাতটা একটু অ্যাটাচ করতে হলো, একটু কম হয়ে গেল। তো গাইজ কালারটা কীরকম আছে, আর এই যে তার ডিজাইন। তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কমপ্লিট হোক, হওয়ার পর তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। আর এই যে আরেকটি বানিয়েছি, এটা চুড়িদার, জাস্ট মানে চুড়িদার বলতে তোমার আনারকলি চুড়িদার না, ওই টাইপের চুড়িদারটা বানিয়েছি। তো এটা অনেকে দেখেছো মিশোতে, কালারটা খুব সুন্দর আর ফ্যাব্রিকটাও ভালো আছে। তো দেখা যাক এবার কি হয়, মানে কোয়ালিটিটা কীরকম হয়। তো পুরোটা কমপ্লিট হোক, অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো।
গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে। Thanks for watching, bye, good night, শুভরাত্রি সবাইকে। সবাই ভালো থেকো এবং আমার ভিডিও প্লিজ ফুল ভিডিও একটু দেখে নিও প্লিজ। আর যারা যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বেটা বলে দাও bye guys, good night,
Bye guys. Good night.
okay bye.